সাবহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। ঐতিহাসিক বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন উপলক্ষে বাঁশখালী চট্টগ্রাম ষোলো আসনের মনোনীত সবচেয়ে যোগ্য, আপোষহীন, দেশপ্রেমিক, জনদরদি জননেতা অধ্যক্ষ জহুরুল ইসলামের সমর্থনে আজকের আয়োজিত এই বিশাল জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এগারো দলীয় ঐক্যজোটের নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় বাঁশখালীবাসী, প্রিয় আপামর জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য এখানে এসেছি। ব্রিটিশ আমল থেকে আরম্ভ করে পাকিস্তান বাংলাদেশের চুয়ান্ন বছরে জুলাই বিপ্লবের মতো সর্বজন বিদিত কোন বিপ্লব বাংলাদেশে হয় নাই। এই বিপ্লবের ষোলোই জুলাই উত্তরায় লক্ষ লক্ষ জনতার সামনে বক্তব্য রেখেছি। শহীদ মুগ্ধ আমার সামনে গুলিবিদ্ধ হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এই বিপ্লবের শরীক হয়েছে। আজকে এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য বিপ্লবের সুবিধাভোগীরা উঠে পড়ে লেগেছে। সম্মানীয় উপস্থিতি, আমরা বিপ্লব করেছি, এদেশের মালিক হবে বিশ কোটি জনগণ। কোন রাজপুত্র, কোন রাজ পরিবার, কোন বংশ এই দেশের আর মালিক থাকবে না। এই দেশের আপামর জনগণ এই দেশের মালিক হবে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে বা বিশ কোটি মানুষকে এই দেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা কারো প্রলোভনে পা দিবেন না, টাকার কাছে পা দিবেন না। আমাদের একজন রাজপুত্র সতেরো বছর পরে দেশে এসেছেন, উনি বলেছেন হাসিনা পুত্র হাসিনার পরিবারকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করবেন। জনাব তারেক রহমান, আপনার মায়ের মুক্তি হয়েছে, আপনার মায়ের কবর হয়েছে জাতীয় সংসদ ভবনে, আপনি ফাঁসির আসামি দেশে ফিরে এসেছেন। এর অবদান এদেশের আঠারো কোটি মানুষ, ছাত্র জনতা, আপনি তাদের সাথে গাদ্দারি করবেন না। আমরা এই ঐক্যবদ্ধ বাংলাদেশ তৈরি করব।
পক্ষ বিপক্ষের কোনো বাংলাদেশ হবে না ইনশাল্লাহ। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অধিকার ফিরে দেব। আমাদের নেতা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ বলেছিলেন, যদি পঞ্চাশ ভাগ দুর্নীতি বন্ধ হয়, এই দেশ লাল হয়ে যাবে, সোনা হয়ে যাবে। কিন্তু বিগত চুয়ান্ন বছরে আশি পার্সেন্ট টাকা তারা মেরে দিয়েছে। তারা তাদের পকেট ভারী করে বেগম পাড়া বানিয়েছে, বিদেশে তাদের আলিশান জীবন যাপন করেছে। আজকে গুপ্তের কথা বলা হয়, এস আলমের টাকা দিয়ে কারা লন্ডনে বিলাসী জীবন যাপন করেছেন। আপনারা গুপ্তের চ্যাম্পিয়ন। সুতরাং এই দেশের মানুষকে আর অপমানিত করবেন না, ছাত্র জনতার রক্তকে অপমান করবেন না। আসুন সমৃদ্ধ বাংলাদেশ গঠন করি। জহির ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিই। এগারো দল জিন্দাবাদ, জামায়াত ইসলামী জিন্দাবাদ, বাঁশখালী আপামর জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।